যদি আম গাছে তাল হয় আর খেজুর গাছে চালতা, যদি উচ্ছে গাছে ধান হয় আর সাগর হয় খালটা, যদি নেতা হয় বানরের দল তবে আমরা কাগজ গোলাপি, যদি রক্ত হয় বিসলারির জল, যদি চাঁদ হয় জোনাকি, যদি কাজল হয় সুখী আর বাতাস হয় দামি, সেদিন আমি হব তুমি আর তুমি হবে আমি। যদি সব সত্যি হয় গল্প না, তবে মেনে নেব, বিশ্বাস করো, তবে মেনে নেব বাস্তবের চাপে মারা গেছে কল্পনা। কবিতা দীপ হালদার, কবিতা পাঠে সৌভিক। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।